বর্ষাকাল মানেই গাছপালার জন্য স্বস্তির সময়, কিন্তু অ্যাডেনিয়ামের জন্য এই সময়টা একটু বিপজ্জনক। এই ভেজা আবহাওয়ায় গাছে নানা রকম সমস্যা হচ্ছে। নানান লোক আমাকে জানাচ্ছে তাদের অ্যাডেনিয়ামের কডেক্সগুলো নাকি পচে যাচ্ছে, ফুলগুলো ঝরে যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই সমস্ত সমস্যাগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই জন্য আমি আপনার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। ভিডিওটি যদি সম্পূর্ণরূপে দেখতে থাকেন তাহলে একটি নির্দিষ্ট ধারণা নিয়ে আপনি আপনার অ্যাডেনিয়াম গাছগুলোতে পরিচর্যা করতে পারবেন এবং গাছগুলোকে খুব দ্রুত সুস্থ করতে পারবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। বর্ষাকালে রোজের বৃষ্টিপাতের কারণে অ্যাডেনিয়ামের টবের মাটি সবসময়তেই প্রায় ভিজে যাচ্ছে। এই কারণে অনেকেরই গোড়া পচা বা কডেক্সে ছত্রাকের আক্রমণের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই পরিস্থিতিতে কি করতে পারেন? দেখুন, এই পরিস্থিতিতে কিছু করার নেই, আপনাকে একটু নজরদারি করতে হবে এবং গাছগুলোকে শেডে রাখতে হবে এবং যে সমস্ত অ্যাডেনিয়াম গাছের কডেক্সগুলো নরম হয়ে যাচ্ছে সেগুলোকে আপনাকে টবের থেকে তুলে যেখানে যেখানে পচে যাচ্ছে বা যেখানে যেখানে ছত্রাকের আক্রমণ ঘটে গিয়েছে অলরেডি, সেই জায়গাগুলো বাদ দিতে হবে আপনাকে ধারালো কোনো ব্লেড কিংবা ছুরি দিয়ে, এবং কাটা অংশে ভালো করে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে এবং 2-4 দিন রেখে সেটাকে আবার পটিং করতে হবে এবং আপনাকে এমনই মাটিতে পটিং করতে হবে যাতে জল না বসে, ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক করে তবেই কিন্তু আবার পটিং করতে হবে। এই সমস্যাটা প্রায় অনেক লোকেরই হচ্ছে। তারা জানাচ্ছেন যে তাদের নাকি কডেক্সগুলো পচে যাচ্ছে, এই মুহূর্তে কি তারা রিপোর্টিং করবে? দেখুন, কডেক্স যদি পচে যায় আর কিছু করার নেই, তাহলে আপনাকে তো রিপোর্টিং করতেই হবে। তো একটু সাবধান, এই বর্ষাকালে খুব বিপজ্জনক রিপোর্টিং করা কিংবা ডাল ছাঁটাই, এগুলো কিন্তু এখন করা যায় না, কারণ কাটা জায়গাগুলো ছত্রাকের আক্রমণ খুব বেশি বেশি হয় এবং গোটা গাছটাকে নষ্ট করে দিতে পারে। তাই জন্য একটু খেয়াল রাখবেন। আর এই সময় মাটিটা একটু নজরদারি করেই কিন্তু করা উচিত, কেননা এই সময় মাটিতে যদি আপনার জল বসে থাকে আর সেই মাটিতে যদি আপনি অ্যাডেনিয়ামটিকে রিপোর্টিং করেন তাহলে কিন্তু আপনার গাছ একদম পচে যাবে। তাহলে কী ধরনের মাটি করবেন? দেখুন, পুরোপুরি সিন্ডারের উপর যদি মিডিয়া করেন অ্যাডেনিয়ামে তাহলে কিন্তু এই মুহূর্তে খুবই ভালো। গাছে কোনো রকম সার দিতে হবে না, এই মুহূর্তে কোনো রকম কিছু দিয়ে বসাতে হবে না, শুধুমাত্র সিন্ডারের উপরে গাছটিকে বসান, তাহলে দেখবেন আপনার গাছটা সারভাইভ করে যাবে। যদি পুরোপুরি সিন্ডারের উপরে নাও দিতে চান তাহলে বালি আর ভার্মি কম্পোস্টের মিশ্রণ দিয়ে আপনি গাছটিকে রিপোর্টিং করতে পারেন।
তো এই হলো কডেক্স পচে যাওয়া কিংবা গাছের যে ড্রেনেজ সিস্টেমের সমস্যা হচ্ছিল সেই সমস্যা থেকে কিভাবে মুক্তি পেতে পারেন তার একটি ছোট্ট সলিউশন আমি বলে দিলাম আপনাদের। এবারে আরেকটি সমস্যার কথা বলি, যেটা এই বর্ষাকালে অ্যাডেনিয়ামের হয় এবং সেই সমস্যায় কিন্তু প্রত্যেক বাগানিরাই প্রায় জর্জরিত হয়ে থাকেন। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম গাছের দেখবেন প্রায় পাতাগুলো হলুদ হয়ে ঝরে যাচ্ছে এবং বেশিরভাগ পাতায় ঝরে গিয়ে গাছ ন্যাড়া হয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রায় সকলেরই হয়ে যাচ্ছে। দেখুন, এর প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত জল এবং আরেকটি প্রধান কারণ হলো আপনার ড্রেনেজ সিস্টেমটি ঠিকঠাকভাবে নেই, যার কারণে গোড়ায় জল বসছে এবং গাছ তার পাতাগুলোকে ঝরিয়ে দিচ্ছে। বোঝা গেল ব্যাপারটা? তাহলে আপনাকে এই মুহূর্তে কি করতে হবে? এই মুহূর্তে এখন আর রিপোর্টিং করার দরকার নেই। যে সমস্ত গাছের পাতাগুলো অতিরিক্তভাবে ঝরে যাচ্ছে তাদের ফাঙ্গিসাইডের স্প্রে করে আপনি একটি ছাওয়ার জায়গায় রাখুন, যে জায়গাতে সূর্য উঠলেই রোদ লাগতে পারবে এবং বৃষ্টির জলটা সহজেই এড়িয়ে যাওয়া যাবে। তাহলে বোঝা গেল কেন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। দেখুন, এই অবস্থায় যদি আপনারা এই বৃষ্টির জলেই রাখেন তাহলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে, গাছের মৃত্যু পর্যন্ত কিন্তু ঘটতে পারে। এই কথাটা মাথায় রেখে আপনারা গাছের কিন্তু পরিচর্যা করতে শুরু করে দিন। এবারে একটি সমস্যা বলি, এই সমস্যাটা প্রায় অ্যাডেনিয়াম গাছে হয়েই থাকে, কি বর্ষা কি গরম, বর্ষাকালে বেশি বেশি হয় যদিও। তো সেই প্রবলেমটা হলো যে গাছের যে কুঁড়ি এবং যে ফুল, এইগুলো দেখবেন ঠিকঠাকভাবে পরিস্ফুটিত না হয়েই ঝরে যাচ্ছে। বিশেষ করে কুঁড়িগুলো কালো হয়ে দেখবেন শুকনো হয়ে ঝরে যাচ্ছে। একসঙ্গে অনেক কুঁড়ি হয়েছিল, দেখবেন তার মধ্যে থেকে উপরের যে দু চারটে কুঁড়িগুলো দেখবেন একদম সামান্য কালো হতে হতে পুরো কালো হয়ে ঝরে যাচ্ছে। এবং এই যে বড় ফুল দেখছেন, এই বড় ফুলের গোড়াটাও দেখবেন ছত্রাকের আক্রমণ ঘটে গিয়ে টিপ টিপ দাগ হয়ে যায় এবং দু একদিনের মধ্যেই এই ফুলটি ঝরে যায় এবং এই ফুলটি সঠিকভাবে ফোটার আগেই ঝরে যাচ্ছে। তাহলে এই প্রবলেমগুলো কিন্তু অ্যাডেনিয়ামে দেখা দেয় এই বর্ষাকালে বেশি বেশি। তাহলে এটি করবেন কি? দেখুন, এটার জন্য আপনাকে কি করতে হবে, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আপনাকে সপ্তাহে একবার করে 1 লিটার জলে 1 চামচ করে ভালো করে গুলে স্প্রে করতে হবে। তাহলে কিন্তু এই সমস্যা মোকাবিলা করতে পারবেন। যেহেতু বর্ষাকাল সবসময় বৃষ্টি হচ্ছে, তাহলে কিভাবে দেবেন? দেখুন, যদি বৃষ্টির জলে রেখে আপনাকে এই ফাঙ্গিসাইড স্প্রে করতে হয় তাহলে আপনাকে স্টিকার মলিকিউলারের সাথে মিশিয়ে তবেই ফাঙ্গিসাইডকে স্প্রে করা উচিত, না হলে জল হলে সমস্ত কিছু ধুয়ে যাবে। আর আপনাদের কাছে যদি স্টিকার মলিকিউলার না থাকে তাহলে আপনারা এই সমস্ত রোগাগ্রস্ত বা ছত্রাক অ্যাটাক হয়ে গিয়েছে সেই সমস্ত গাছগুলোকে শেডে রেখে তবেই তাতে ছত্রাকনাশক স্প্রে করুন। বর্ষাকালে ভেজা পরিবেশে ছত্রাকের জন্য আদর্শ। গাছের কাণ্ডে বা পাতায় দাগ পড়ে, কালো ছোপ দেখা যায়। এটার সমাধান খুব সহজ। দেখুন, 5 থেকে 7 দিন অন্তর অন্তর নিম অয়েল এবং কপার ফাঙ্গিসাইড স্প্রে করুন।
এতে কিন্তু খুব সহজেই সমাধান পাওয়া যায়। এবং যে সমস্ত আক্রান্ত ডাল, আক্রান্ত গাছের পাতা, সেগুলো গাছের থেকে একটু পরিষ্কার করতে থাকুন এবং ফাঙ্গিসাইডের প্রলেপ রাখুন। সূর্য উঠলেই সেই তাপ যেন গাছ পায় সেই ব্যবস্থাও করে রাখুন। একেবারে শেডে রেখে বদ্ধ আবহাওয়ায় একদম রাখবেন না। অক্সিজেন চলাচল করছে, একটু রোদ হাওয়া আসছে, সেই রকম পরিবেশে রাখবেন। মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, সেই আবহাওয়া থেকে আপনি গাছেদেরকে শেডে রেখেছেন তা বলে এই নয় যে গাছ পুরোপুরি অন্ধকারে থাকবে এবং সেখানটায় অক্সিজেন চলাচল করবে না। তাহলে কিন্তু গাছ মহা বিপদে পড়ে থাকবে, গাছের ছত্রাক আরও বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে গাছের পরিবেশটা একটু ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে আপনাদেরকে। দেখুন, এই সময় পোকামাকড়ের আক্রমণ বেশ বেশি হয়, যেমন মিলিবাগ হয়, অ্যাফিড হয়, স্পাইডার মাইট হয়। এসব পোকাগুলো খুব সহজে আক্রমণ করে এই বর্ষাকালে অ্যাডেনিয়ামকে। তাহলে কি করবেন? দেখুন, নিম অয়েল স্প্রে করতে পারেন সপ্তাহে একবার, হাত দিয়ে পোকাগুলোকে সরিয়ে ফেলতে পারেন, কিংবা খুব বেশি হলে আপনাকে কিন্তু পোকা মারা ওষুধ ব্যবহার করতে হবে। তাতে কিন্তু আপনার গাছের সেরকম ক্ষতি হবে না, আপনার পোকাগুলো সরে যাবে, পোকার থেকে যে সমস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছিল গাছগুলো সেগুলো থেকে আপনি সহজেই রেহাই পেয়ে যাবেন। তাহলে এই ব্যবস্থাটা আপনি করুন, পোকামাকড় থেকে সহজেই আপনি রেহাই পেয়ে যাবেন। বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছে আরেকটি খুব সমস্যা হচ্ছে, সকলেই বলছে যে ফুল কম ফুটছে। দেখুন, বর্ষাকালে একটু গাছে ফুল কমই হয়, কারণ গাছ তার সমস্ত শক্তি ব্যবহার করে তার এই যে ওয়েদার, এই ওয়েদারটাকে সার্ভাইভ করার জন্য, বেঁচে থাকার জন্য তার সমস্ত শক্তিগুলো খরচ করে ফেলছে। ফুল ফোটাবার জন্য সে আর তার মনোযোগ দিচ্ছে না, কিংবা তার শক্তিটা সে দিচ্ছে না, যার জন্য ফুল কম আসছে কিংবা ফুল ফুটছে না। এটা একটা সমস্যা। মাটি শুকিয়ে গেলে অল্প জলের সঙ্গে হালকা লিকুইড ফার্টিলাইজার দিলে এই সমস্যার থেকে মুক্তি পাওয়া যায়। তবে বর্ষার সময় তো এই সময় সার না দেওয়াই ভালো। তাহলে বন্ধুরা, বর্ষাকালে অ্যাডেনিয়াম গাছের পাতা পড়া, পাতা হলুদ হয়ে যাওয়া, শিকড় পচে যাওয়া, কডেক্সে আক্রমণ, ছত্রাকের আক্রমণ, এই সমস্ত থেকে কিভাবে গাছকে বাঁচিয়ে তুলতে হয় তার খুব সাধারণ এবং সহজভাবে কিছু পরিচর্যার টিপস আমি আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার ছাদ বাগানের অ্যাডেনিয়ামগুলো কীরকম আছে, কোন পরিস্থিতিতে আছে এবং কী কী তাদের সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলোও জানাতে পারেন আমার কমেন্ট বক্সে। আমি অতি দ্রুত আপনার সমস্যার সমাধান জানাবো। আর শেষমেশ একটি কথাই আপনাদের বলবো, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনি আপনার মূল্যবান সময় নিয়ে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।